অজানাকে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। বলুন তো, কোন সংখ্যা থেকে অর্ধেক বাদ দিলে তা শূন্য হয়ে যায়? বলুন তো সংখ্যাটি কোনটি? সঠিক উত্তর চার। চারকে মাঝামাঝি অর্ধেক করলে হয়ে যায় শূন্য। আচ্ছা বলুন দেখি, কোন টেবিলের পা থাকে না? বলুন তো কোন টেবিলের? বন্ধুরা, সঠিক উত্তর ভেজিটেবিলের পা থাকে না। কালো থাকলে পরিষ্কার আর সাদা থাকলেই নাকি নোংরা। বলুন তো এখানে কোনটির কথা বলা হয়েছে? বন্ধুরা, এখানে ব্ল্যাকবোর্ডের কথা বলা হয়েছে। পরের প্রশ্নটিতে যাবার আগে অবশ্যই একটি লাইক করবেন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন মাসে আটাশ দিন হয়? আচ্ছা দর্শক, আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর প্রতি মাসেই আটাশ দিন হয়। একটি জিকে প্রশ্ন, বলুন তো, রাখতে হয় আগলে কিন্তু না ভাঙার অবধি কোনো কাজেই লাগে না, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর ডিম। একসাথে সাত রং কোথায় থাকে বলো? না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নাও ভালো। উত্তরটা কি পারলে বন্ধুরা? সঠিক উত্তর রামধনুতে। যারা ভিডিওটি গ্রাম থেকে দেখছেন তারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টে দেবেন। বলুন তো, একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে চাষি ভাই। বলুন তো জিনিস দুটো কি?
এই দেখো বন্ধুরা, সঠিক উত্তর বলদ। দর্শক, আপনি যদি প্রতিদিন এরকম মজার মজার ধাঁধা পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। কোন শহর খুলতে মানা, তা কি তোমাদের আছে জানা? জানা থাকলে অবশ্যই কমেন্টে উত্তর দেবেন। সঠিক উত্তর খুলো না। আমি নিজে কিছু খাই না, আমি নিজের মুখে অন্যকে খাওয়াই। বলুন তো এখানে আমিটা কে? সঠিক উত্তরটি হবে চামচ। তুমি যত এগিয়ে যাও আমি ততই পিছিয়ে পড়ি। বলুন তো এখানে কার কথা বলা হয়েছে? এখানে নিজের পদচিহ্নের কথা বলা হয়েছে। আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তাহলে তৃতীয় ছেলের নামটি কি বলুন তো? তোমরা কি পারলে বন্ধুরা? তৃতীয় ছেলের নামটি হলো আলু। আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো। বলুন তো এখানে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অন্ধকার। অন্ধকার বেশি হলে সেখানে আমরা কম দেখি।